হ্যালো, আজকের এই শীতার্ত সন্ধ্যায় আমি চৌধুরী জাফরুল্লাহ সারাবাদ হাজির হয়েছি একটা জমজমাট ব্যাডমিন্টন খেলা নিয়ে আপনাদের সামনে। আপনাদের সবাইকে জানাই স্বাগতম। হা হা হা। বহুদিন পর আমরা ব্যাডমিন্টন খেলার জন্য সবাই চলে আসলাম। আমরা চারটা ফ্রেন্ড মিলে ব্যাডমিন্টন খেলতে আসছি। প্রায় 2-2.5 বছর পর আমি ব্যাডমিন্টন হাতে নিয়েছি, তাহলে বুঝতেই পারছেন আমি কেমন খেলবো। আর মেন কথা হচ্ছে আমি খুবই বাজে খেলছিলাম প্রথম দিকে, অনেক মিস হয়েছিল, কিন্তু পরে তা রিকভার করে নিয়েছি। সবচেয়ে মজার কথা হচ্ছে আমরা কিন্তু ম্যাচটা শেষ পর্যন্ত জিতেছিলাম। প্রথমে খারাপ খেলো, কারণ প্রথমে আমরা যখন 6-এ ছিলাম তখন আমাদের প্রতিপক্ষ ছিল 14-তে, আর 1 পয়েন্ট পেলেই তারা জিতে যাবে, কিন্তু তারা জিততে পারেনি। আমরা রিকভার করে ফেলেছি, 6 থেকে আমরা 15-তে গিয়ে ম্যাচ শেষ করছি। তার মানে বুঝতেই পারছেন আমরা শেষ দিকে কতটা ভালো খেলছিলাম। তবে সবাই মোটামুটি তত একটা খেলে না, সবাই আমরা আনপ্রফেশনাল। আর যেহেতু আমরা হঠাৎ করে খেলতে এসেছি তত একটা ভালো খেলা হয় না, তবে আমরা মজা করছি, আমাদের তো ভালো লাগছে। স্বাভাবিক, খেলাধুলা মানেই বিনোদন, ভালো তো লাগবেই।
পান্দু, ওই কাবারটা উড়ে রাখতো, কাবারটা উড়ে রাখতো, ফান নিচে। আইনা খোদার কাছে তো হুদো মিশা কথা। এটা কি তিন সাইড? আইনা গুগল। এমি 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 বাদ।
কথা কই আমরা তো কথা।
আমি কথা কই, আমরা তো কথা।
ক্লাসের এক মোড়া নীলের কথা শুনুন আটা শেষ লিয়ে। হ্যাঁ, আমি কিছু চাইতে কই নাই। এটা ভিডিওটা কর, তোর কইতেছি, ভিডিওটা কর। এনে ধরে রাইস, এনে ধরে রাইস।
তুই এটা ধর আগে, এটা ধরে এক হাত দিয়ে এটা ধর।
এ হুরা এনে নিচে নিচে ধরে রাইস।
স্যার কি আনতো দাও কান কই আসলেন? ঘরে। তাই এমনি কান এত bangladesh নি। হ্যাঁ, কোন পাত্র বলো? আচ্ছা খাই। হ্যাঁ কাজই তো, হ্যাঁ কেক খাইতে মনে ওই তাই গোপাল
ওই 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 গোপালের বার্থডে, গোপালের বার্থডে, গোপাল ভাই।
গোপালের ভাইয়ের বার্থডে। আঙ্গুল খাওয়া দাওয়া গোপাল হিট তো।
যাওয়া না আমরা তো ভান্ডার রেডি হইব। তুই তো ভান্ডু তুই খাইতে পারবি? ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা
হাতু তোর রেডি খাওয়াইবো। তুই পেট নাই না আজ তো আদর কই না আমি।
কি করিস?
ওই মাইজি ভাই টুতে কথা কো মামা বেডি।
কথা নেই, এত বড় টুটু থাকলে
আচ্ছা শুনুন, এত টুতে রাখতে কোন
কিরে আমি তোমার তো আমি লাগাইছে না।
এ তো
খেলাটা শেষ হলে ব্রেক নিয়ে যাবো গিয়া।
বাইরে তোর কইছি কে আজ তো উপরে কইছি এডি অঙ্গ আর আঙ্গুর আমরা ক্লাসের ভিতরে কই।
খেলা এখন পুরোই চরম পর্যায়ে। শেষ মুহূর্তে আমরা এখন অবস্থান করছি 13-তে। 6 থেকে আমরা 13-তে চলে আসছি। ওদের তখন 14 ছিল, আমরা যখন 6-এ ছিলাম। তাহলে বুঝতেই পারছেন আমরা কতটা ভালো খেলেছি শেষ দিকে। এখন আমাদের সার্ভ করা হয়েছে। এবার আমরা একটা পয়েন্ট পেয়ে গেলাম, আমাদের 14 হয়ে গেছে। এখন এক পয়েন্ট পেলেই আমরা জিতে যাব। এই যে সার্ভ করছে, তারপরে আমরা জিতে গেছি। বাহ!